I want to tell you something.
She doesn't even have a name, but she does have big brown eyes. Most of all, Little Miss No Name has a heart filled with love.
A disturbing image hidden inside a toy purchased at a local dollar store.
বন্ধুরা, বাচ্চারা খেলনা অনেক পছন্দ করে। বাচ্চাদের খেলনার জন্য এবং এন্টারটেনমেন্টের জন্য এই পুতুলগুলো তৈরি করা হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানিগুলো ভালো খেলনা তৈরি করার পাশাপাশি এমন কিছু খারাপ খেলনা তৈরি করেছে যেগুলো মানুষের মধ্যে নিষিদ্ধ হয়ে গিয়েছে। এই সকল খেলনাগুলোকে ডিস্টার্বিং খেলনা বলা হয়। এই সকল খেলনাগুলিকে পুরো পৃথিবীব্যাপী নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ভয়ঙ্কর এবং নিষিদ্ধ খেলনা দেখতে চলেছি যেগুলো দেখার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে।
ऐसी क्या चीज़ है जो बच्चों को डरा रही है?
তো প্রথমে রয়েছে French mechanical swimming doll.
Después con su churrito y luego ya solito. Boca abajo, boca arriba, sin flotador.
পুরো পৃথিবীতে নিষিদ্ধ খেলনার মধ্যে একটি খেলনা হচ্ছে ফ্রেঞ্চ মেকানিক্যাল সুইমিং ডল। আঠারোশো আটাত্তর সালে প্রথমবারের মতো এই ধরনের পুতুল তৈরি করা হয়। এটি একটি ছোট ওয়াটারপ্রুফ ফিগার ছিল যেটিকে চাবির সাহায্যে সাঁতার কাটানো যেত। সেই সময় অনুযায়ী এই পুতুলটির টেকনোলজির প্রশংসা করতে হয়, কিন্তু বর্তমান সময়ে এই পুতুলটির ডিজাইন দেখতে সত্যি ডিস্টার্বিং। এই পুতুলটির অদ্ভুত আচরণ এবং মোশনের জন্য পুতুলটিকে অনেকে ডিস্টার্বিং এবং ক্রিপি বলে ঘোষণা করেছে। কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে বর্তমান সময়ে এই পুতুলটির মূল্য দু হাজার পাঁচশো ইউএস ডলার। তবে এই পুতুলটি এখন আর প্রোডাকশন না হলেও এই পুতুলের মতো ডিজাইন করে অনেক পুতুলই তৈরি করা হচ্ছে।
Truco nadador. Gafas, gorro, bañador. Enséñale a nadar. ¿Le puedes ayudar?
এরপরে রয়েছে the evil stick.
I'm outraged over it. I want to know how, how they think that that is suitable for a child.
পৃথিবীর অদ্ভুত খেলনার মধ্যে আরও একটি খেলনা হচ্ছে the evil stick. এটি এমন একটি খেলনা যেটি ওয়াহিওর ডলার স্টোরে পাওয়া যেত। এই খেলনার প্যাকেটে লেখা ছিল যে এটি একটি সিম্পল জাদুর ছড়ি যেটা থেকে নানা ধরনের মিউজিক শোনা যেত। কিন্তু এই খেলনাটি এতটাও সাধারণ ছিল না। নভেম্বর দু হাজার চোদ্দ সালে কো অ্যালন নামের একজন কাস্টমার এই খেলনাটি তার দুই বছরের মেয়ের জন্য ক্রয় করে। প্রথম দিকে তিনি খেলনাটিকে নর্মাল ভেবেছিলেন, কিন্তু পরে যখন তিনি মিউজিকের বাটনটি প্রেস করেন তখন একটি অদ্ভুত হাসি শোনা যায়। তাছাড়া খেলনাটির ওপরের পাট সরাতেই একটি ভয়ঙ্কর ছবি দেখতে পাওয়া যায়। এখানে দেখা যায় একটি ভয়ঙ্কর মহিলাকে যিনি নিজে তার হাত কাটছেন এবং এই বিষয়টি ন্যাশনাল নিউজ হয়ে দাঁড়ায়।
Disturbing image hidden inside a toy purchased at a local dollar store.
Imagine her surprise when the curious little girl peeled back the foil to find this image of a girl cutting herself inside.
যখন স্টোর ওনারকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয় তখন তিনি তেমন কিছু বলতে পারেন না। এরপর এই খেলনাটিকে সরকার খুব তাড়াতাড়ি নিষিদ্ধ ঘোষণা করে দেয়। বন্ধুরা, সত্যি এই খেলনাটি অনেক ভয়ঙ্কর ছিল। তো এরপরে রয়েছে baby secret.
Can you keep a secret? Then listen to Mattel's new Baby Secret.
Is anyone else awake?
পৃথিবীর নিষিদ্ধ খেলনার মধ্যে বেবি সিক্রেট অন্যতম। উনিশশো ষাট সালের দিকে মেটাল টয় কোম্পানি এই খেলনাটি প্রস্তুত করে, যাকে ঘিরে নানা ধরনের টিভি অ্যাডশো তৈরি হয়।
It's almost unbelievable.
I want to tell you something.
Baby Secret tells lots of secrets, so you never know what she'll say next.
এই পুতুলটির সাথে বাচ্চাদের সিক্রেট কথা শেয়ার করতে দেখা যায়। এই পুতুলটির কথাগুলি অনেক রিয়ালিস্টিক ছিল, বেশ ভালো মতন এই পুতুলটি বিক্রি হচ্ছিল, কিন্তু হঠাৎ করে নেগেটিভ রিভিউ আসতে শুরু করে। এই পুতুলটি যে কথাগুলি বলছিল সেগুলি বেশ ডার্ক এবং ডিস্টার্বিং ছিল, যেমন don't talk so loud, I like to whisper in the dark. এবং এই পুতুলটি বলতো I like to sleep with you. তাছাড়া পুতুলটির মানুষের মতো আপনা আপনি ঠোঁটগুলো নড়ত। পুতুলটির এভাবে কথা বলার বিষয়টি মানুষ একেবারে নিতে পারে না, যার কারণে অল্প সময়ে জনপ্রিয় হয়ে যাওয়া এই খেলনাটি প্রোডাকশন ডিসকন্টিনিউ হয়ে যায়।
And she looks so real, the way her lips move like yours.
I like to whisper in the dark.
আপনারা দেখতে পাচ্ছেন এই পুতুলটি কিভাবে কথা বলছে।
I know a secret, do you? Don't talk so loud.
এরপরে রয়েছে little miss no name.
She's the doll who needs more loving care than any doll you've ever had. Look, she has a tear on her cheek. Little Miss No Name is...
পৃথিবীর অদ্ভুত খেলনাগুলির মধ্যে এটি হচ্ছে অন্যতম। হ্যাসব্রো নামের একটি মাল্টি বিলিয়নার কোম্পানি, যারা শিশুদের জন্য খেলনা প্রস্তুত করে থাকে, এই পর্যন্ত তারা পৃথিবী বিখ্যাত খেলনাগুলি প্রস্তুত করেছে। যেমন তারা তৈরি করেছে my little pony, twister এবং মনোপলি। তারা তাদের টয়ের ওপরে বিভিন্ন এক্সপেরিমেন্ট করার জন্য বিখ্যাত। তো অবশেষে তারা এই পুতুলটি তৈরি করে, যার নাম হচ্ছে little miss no name.
She's little Miss No Name. She's lonesome and blue.
উনিশশো ষাট সালে এই কোম্পানি একটি অনাথ পুতুল হিসেবে এটিকে তৈরি করে। কোম্পানিটি পজিটিভভাবে এটি তৈরি করলেও দুর্ভাগ্যজনক বশত কাস্টমাররা এটিকে নেগেটিভ হিসেবে নেয়।
She doesn't even have a name, but she does have big brown eyes. Most of all, Little Miss No Name has a heart filled with love.
বিশেষ করে বাচ্চারা এই পুতুলটি দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ এই পুতুলটির লাল চোখ এটিকে অনেক ডিস্টার্বিং করে। হ্যাসব্রো কোম্পানি এই পুতুলের সাতটি ভার্সন মার্কেটে নিয়ে আসে, কিন্তু কোনোটি প্রভাব বিস্তার করতে পারেনি। পরবর্তীতে পাবলিকের মধ্যে এটি নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়।
And take home little Miss No Name. Won't someone Won't you?
এরপরে রয়েছে রোড কিল ক্যাট। বন্ধুরা, একটি বিড়ালকে গাড়ি ধাক্কা মেরেছে এবং তার পিঠের দিকে গাড়ির চাকার মার্কও রয়েছে। এইরকম অদ্ভুত কনসেপ্ট নিয়ে এই খেলনাটি প্রস্তুত করা হয়েছে। একটি ছোট বাচ্চার জন্য অদ্ভুত এবং ডিস্টার্বিং খেলনা হচ্ছে এটি। এই খেলনাটিকে আইডিয়া ফ্যাক্টরি নামক একটি খেলনা কোম্পানি প্রস্তুত করেছিল এবং যখন এটিকে মার্কেটে লঞ্চ করা হয় তখন নর্মালি এই কোম্পানিকে অনেক কন্ট্রোভার্সির শিকার হতে হয়। আপনারা একবার ভেবে দেখুন এই ধরনের খেলনা বাচ্চাদের ওপর কেমন প্রভাব ফেলবে। এরপরে রয়েছে ললিপপ টাং। স্টার ওয়ার ফ্র্যাঞ্চাইজির ব্যাপক সফলতার পর অনেক ধরনের খেলনা বাজারে আসে, যার মধ্যে কিছু প্রোডাক্ট অনেক সফলতার সাথে বিক্রি হয় এবং কিছু খেলনা সফল হয় না। এর মধ্যে সবথেকে অসফল প্রোডাক্ট হচ্ছে ললিপপ টাং। বলা হয়ে থাকে এটি স্টার ওয়ারের সবথেকে জঘন্যতম খেলনা। এই খেলনাটির কনসেপ্ট একেবারে ঘিনঘিনে। আসলে এই প্রোডাক্টটির পেছন দিকে আঙুল দিয়ে প্রেস করলে খেলনার মুখের মধ্যে থেকে তার জিভ বের হয়ে আসে, আর এই জিভে লাগানো রয়েছে আঠালো সুগার চকলেট, যেটিকে বেসিক্যালি চুষে খেতে হয়। এইরকম ডিস্টার্বিং কনসেপ্টের জন্য এটির প্রোডাকশন বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এগুলোই ছিল সবথেকে অদ্ভুত এবং নিষিদ্ধ খেলনা। আপনারা বাচ্চাদের এমন কিছু খেলনা দিবেন না যেগুলো তাদের ক্ষতি করে, কারণ আপনারা বাচ্চাদের যেমনভাবে তৈরি করবেন তারা তেমনভাবেই বড় হবে। তো যাই হোক, এইরকমই আনকমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং যারা যারা নিজের মাকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দিন, আর যারা যারা বাবাকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।